পশ্চিমবঙ্গ সরকারের একটা নতুন স্কিম এসেছে, যুবসাথী। আর এটা আসার পর থেকেই কিন্তু অনেকের মনে একটাই প্রশ্ন ঘুরছে, তাহলে কি পুরনো যুবশ্রী স্কিমটা বন্ধ হয়ে যাবে? চলুন আজকে এই ব্যাপারটা নিয়েই একটু খোলাখুলি আলোচনা করা যাক। হ্যাঁ, ঠিক এই প্রশ্নটাই। রাজ্য বাজেটে যেই না যুবসাথী স্কিমের ঘোষণা হলো, অমনি সবার মনে একটা চিন্তা, তাহলে যুবশ্রী প্রকল্পের কি হবে? ওটা কি বন্ধ হয়ে যাচ্ছে? এই যে একটা কনফিউশন তৈরি হয়েছে, এটা দূর করা কিন্তু খুব দরকার। তো এইসব প্রশ্ন আসছে কোথা থেকে? চলুন আগে দেখে নিই ঠিক কি ঘোষণা করা হয়েছিল, যেখান থেকে এত আলোচনা শুরু। ঘোষণাটা হলো, নতুন যুবসাথী স্কিমে যারা যোগ্য সেই সব বেকারদের প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা দেয়া হবে, আর এটা চালু হওয়ার কথা এই বছরের আগস্ট মাস থেকে। এই নতুন ঘোষণার পরেই একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। অনেকেই ভাবছেন যুবশ্রী আর যুবসাথী কি আসলে একই জিনিস, নাকি একটার বদলে আরেকটা আসছে? কিন্তু সত্যিটা কি? চলুন শোনা যাক সরকারিভাবে কি বলা হচ্ছে। রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কিন্তু ব্যাপারটা একদম পরিষ্কার করে দিয়েছেন। তিনি সরাসরি বলেছেন, যুবসাথী আর যুবশ্রী দুটি কিন্তু আলাদা। মানে সোজা কথায়, একটা চালু হওয়ার জন্য আরেকটা বন্ধ হচ্ছে না। তাহলে যদি দুটো আলাদা হয়, এদের মধ্যে তফাতটা ঠিক কোথায়? দেখুন, যুবশ্রী প্রকল্পের জন্য কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম লেখানোটা মাস্ট, আর এর কোনো টাইম লিমিট নেই। অন্যদিকে যুবসাথী স্কিমের জন্য আবেদনকারীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে, আর অন্তত মাধ্যমিক পাশ হতে হবে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, এই টাকাটা পাওয়া যাবে শুধু পাঁচ বছরের জন্য। আচ্ছা, তাহলে এবার একটু ডিটেলে আসা যাক। এই যে নতুন যুবসাথী প্রকল্প, এটার জন্য কারা অ্যাপ্লাই করতে পারবে? মানে যোগ্যতার শর্তগুলো ঠিক কী কী রাখা হয়েছে? যেমনটা একটু আগেই বললাম, যুবসাথীর সুবিধা পেতে গেলে দুটো মূল শর্ত মানতে হবে। এক, বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, আর দুই, শিক্ষাগত যোগ্যতা অন্তত মাধ্যমিক পাশ হতেই হবে। এই দুটো স্কিমের মধ্যে একটা খুব বড় তফাৎ কিন্তু হলো এদের সময়সীমা। যুবশ্রীতে টাকা পাওয়ার কোনো নির্দিষ্ট মেয়াদ নেই, মানে চলতেই থাকে। কিন্তু যুবসাথীতে কিন্তু একটা লক ইন পিরিয়ড আছে। এই সুবিধাটা পাওয়া যাবে শুধু পাঁচ বছরের জন্য। এই পয়েন্টটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। এবার আসা যাক আসল প্রশ্নে, সবথেকে বড় যে প্রশ্নটা সবার মনে আসছে, আচ্ছা, কেউ কি দুটো স্কিমের সুবিধাই একসাথে পেতে পারে? মানে যুবশ্রীও পাবে, আবার যুবসাথীও পাবে, এটা কি সম্ভব? এই ব্যাপারে সরকারি উত্তর কিন্তু একদম সোজাসাপটা, কোনো ঘোর প্যাচ নেই। পরিষ্কার বলে দেওয়া হয়েছে, যিনি যুবশ্রী প্রকল্পের টাকা পাচ্ছেন তিনি যুবসাথী প্রকল্পের টাকা পাবেন না, দুটো একসাথে পাওয়া যাবে না। কিন্তু কেন এরকম নিয়ম? এর কারণটা হল, সরকারি খাতায় যুবশ্রীকে একটা সোশ্যাল ওয়েলফেয়ার অ্যালাউন্স বা সামাজিক সুরক্ষা ভাতা হিসেবে ধরা হয়। মানে এটা পড়াশোনার জন্য স্কলারশিপ নয়, এটা সরাসরি একটা আর্থিক সাহায্য।
তবে এখানে একটা মজার ব্যাপার আছে। কেউ যদি পড়াশোনার জন্য অন্য কোনো স্কলারশিপ পায়, সেটা কিন্তু যুবসাথী পাওয়ার পথে বাধা হবে না। মানে এডুকেশনাল স্কলারশিপ পেলেও যুবসাথীর জন্য অ্যাপ্লাই করা যাবে। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং, তাই না?
তো এতক্ষণ ধরে যা যা আলোচনা হলো, তার থেকে মূল পয়েন্টগুলো কি কি? চলুন সবটা একবার এক জায়গায় করে ঝালিয়ে নেওয়া যাক।
মোটামুটি চারটে জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত, যুবশ্রী বন্ধ হচ্ছে না। দ্বিতীয়ত, যুবসাথী একটা একদম আলাদা নতুন স্কিম। তৃতীয় এবং খুব গুরুত্বপূর্ণ, দুটো স্কিমের টাকা একসাথে পাওয়া যাবে না। আর চতুর্থত, যুবসাথী স্কিমের মেয়াদ কিন্তু পাঁচ বছর।
তাহলে স্কিম দুটো নিয়ে যে কনফিউশন ছিল সেটা হয়তো অনেকটাই পরিষ্কার হলো, কিন্তু সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই যে দুটো আলাদা আলাদা স্কিম, এগুলো কি সত্যি সত্যি রাজ্যের বেকারত্বের মতো একটা বড় সমস্যাকে গোড়া থেকে সমাধান করতে পারবে, নাকি এগুলো শুধুই একটা সাময়িক স্বস্তি? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।